নমস্কার বন্ধু, শুভ সন্ধ্যা। আমিও বেরিয়ে পড়েছি মায়ের উদ্দেশ্যে। মহামায়াকে চরণে শতকোটি প্রণাম জানিয়ে এই ব্লগটা শুরু করলাম। আর সে তো যাচ্ছি সন্ধ্যাবেলা মহামায়ার মন্দির খোলার আগের দৃশ্যটা আপনাদেরকে দেখাই প্রত্যেক দিন। চলুন আজকেও দেখাচ্ছি। তার আগে প্রভুর আশীর্বাদ নিয়ে নিন, বজরংবলীর আশীর্বাদ সবাই নিয়ে নিন, প্রভুর আশীর্বাদ নিয়ে নিন। সন্ধেবেলা সমস্ত শুভ কাজে প্রভুর আশীর্বাদ নিয়েই করা ভালো, কারণ প্রভুই আমাদের আলোর দিশা। তাই জয় বজরংবলী, সবার মঙ্গল করুন প্রভু। চলুন এখান থেকে ব্লগটা শুরু করলাম। তার মতো এই যে আমি বেরিয়েই পড়লাম, আপনাদেরকে দেখাই রাস্তাঘাট সব কিছুই দেখাই। চলুন, পুজো পুজো ভাব, চারদিকে খুব আনন্দ, মা আসছেন। আর আমাদের একটা ব্যাপার, আমরা সবসময় পুজো পুজো ভাবটা আমাদের লেগেই থাকে। মানে সকাল সন্ধ্যে আমাদের মনে হয় যেন মা দুর্গার আরতি হচ্ছে। এইসব এই ঢাকের আওয়াজটা কোনো সময় আমরা মিস করি না যে মা চলে গেছেন, এরকমই মনে হয়। এটা একটা এক্সট্রা পাওয়ার আমাদের বলতে পারেন, যে এক্সট্রা এনার্জি সারা বছরই এই ঢাকের আওয়াজ দুবেলা শুনি, আর আপনাদেরকেও সেই সেটাই শেয়ার করি। আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগে। এখন তো আপনারা দুবেলাই শুনছেন, আপনাদেরও নিশ্চয়ই তাই মনে হয়। আর তবুও যাই হোক, এই যে চলে এলাম, দেখুন কি সুন্দর লাগছে ফুলের মালাগুলো, অপূর্ব লাগছে। চলুন মন্দিরে চলে এলাম, আর আপনাদেরকে শুনতেই পাচ্ছেন মন্দির খোলার আগের দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাই। তার আগে কি সুন্দর কীর্তন করতাল, খুব সুন্দর আওয়াজ, হরে কৃষ্ণ হরিনাম হচ্ছে, মধুর হরিনাম। তা প্রত্যেক দিন এই দৃশ্যগুলো আপনাদেরকে আমি শেয়ার করি। আর বলতে বলতে চলে এলাম, আর সেই জায়গাটি খুব সুন্দর, দেখুন কি সুন্দর মানি প্ল্যান্ট দিয়ে পুরোটা ডেকোরেশন করা আছে, খুব সুন্দর, দারুণ। চলুন নিয়ে যাই। ওই পাশে ছটি মন্দির আছে মহাদেবের, এপাশেও ছটি মন্দির আছে মহাদেবের। এখানে মা দুর্গার মন্দির, সন্ধেবেলা দর্শন করুন মহামায়াকে, সকলে দর্শন করুন, সন্ধেবেলা দর্শন করুন, চরণ ধুলি নিয়ে নিন। জয় মা, জয় মা, জয় মা, জয় মহাদেব। চরণে শত শত কোটি প্রণাম। এই যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, জয় ঠাকুর। প্রত্যেক দিন এইসব দৃশ্যগুলো দেখাতে আপনাদের আমার খুব ভালো লাগে, কারণ এত সুন্দর জায়গায় আমি থাকি, মহামায়া মন্দির, এত মন্দির, আর সেটাই আমি আপনাদেরকে প্রত্যেক দিন দর্শন করাই। তারা মায়ের মন্দির, চরণে শত শত কোটি প্রণাম। আর তেমনি সুন্দর মায়ের গান হচ্ছে, দেখুন, জয় বাবা বিশ্বেশ্বর। দেখুন চরণতল নিয়ে নিন।
চলুন, আর এই যে চলে এসেছি প্রত্যেক দিনকার মতো। দেখুন
জ্ঞান চক্ষু মেলে দেখি আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী।
কি সুন্দর গান হচ্ছে দেখুন। আর এগুলোই আপনাদের সাথে আমরা দেখাই। দেখুন কত সুন্দর জায়গায় আমরা বাস করি। কি সুন্দর গান করছে দেখুন।
তোর ভাবের খেলা দিয়ে দে মায়ামায় যা কিছু সব অভাব মিটিয়ে, তোর ভাবের খেলা দিয়ে দে মায়ামায় যা কিছু সব অভাব মিটিয়ে। কুতূহল মোরে জীবনে নিয়ে নে মা তোর ও চরণে, কুতূহল মোরে জীবনে নিয়ে নে মা তোর ও চরণে, মহানন্দে যাই চলে মা, মহানন্দে যাই চলে মা, হয়ে সর্বরিপুজয়ী আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী। তোর ভাব সাগরে ভেসে আমি, ভাব সাগরে ভেসে আমি হব মা তোর পদাশ্রয়ী, আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী।
দেখুন কি সুন্দর গান হচ্ছে। আমি বলেছি যে মন্দির খোলার আগে খুব সুন্দর নাট মন্দিরে গান হয়, অপূর্ব। তাই শুনুন আপনারা সকলে মিলে, কি সুন্দর গান হয় এখানে, হরিনাম হয়, দারুণ। এটা কিন্তু মন্দির খোলার আগের মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে বসে নাট মন্দিরে এই দেখুন সামনে মেয়েরা বসে, মাঝখানে ছেলেরা বসে, আর এইদিকে সিনিয়র সিটিজেন বসে। তা দেখুন গান শুনুন।
কি নামে ডাকিলে মাগো সারা তুমি দাও, কি নামে ডাকিলে মাগো সারা তুমি দাও। কোন ফুলে পূজিলে মাগো পূজা তুমি নাও, কোন ফুলে পূজিলে মাগো পূজা তুমি নাও, কি নামে ডাকিলে মাগো সারা তুমি দাও। কভু তারা কভু কালী, কভু ডাকি শ্যামা বলি, কভু তারা কভু কালী, কভু ডাকি শ্যামা বলি, এত ডাকি তবু মাগো ফিরে নাহি চাও, কি নামে ডাকিলে মাগো সারা তুমি দাও। খুঁজে ফিরে দাঁড়ে দাঁড়ে বারেক যদি দেখা পাই, তুমি বিনে মাগো আমার আপন জনা কেহ নাই। খুঁজে ফিরে দাঁড়ে দাঁড়ে বারেক যদি দেখা পাই, তুমি বিনে মাগো আমার আপন জনা কেহ নাই। দেখা দিয়ে অভাজনে আশা জাগাও হতাশ মনে, দেখা দিয়ে অভাজনে আশা জাগাও হতাশ মনে, কাছে এসে সন্তানে কোলে তুলে নাও, কি নামে ডাকিলে মাগো সারা তুমি দাও। কোন ফুলে পূজিলে মাগো পূজা তুমি নাও, কি নামে ডাকিলে মাগো সারা তুমি দাও, কি নামে ডাকিলে মাগো সারা তুমি দাও।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
চলুন এবার মন্দির খোলার সময় হয়ে গেছে, সুন্দর দেখুন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Ram. চলুন এবার মন্দির খুলবে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Krishna Hare Ram Ram
Hare Krishna Krishna Hare Krishna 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 Hare Hare,
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare. দেখুন এবারে মন্দির খুলবে, তাই আপনাদেরকে সেটাই দেখাবো। আর মন্দির খোলার আগের দৃশ্যটা আপনারা দেখুন। দিদি ভালো আছো? একদম ঠিক টাইমে। ভালো আছে?
এক মিনিট,
ভালো আছে দিদি?
ভালো থাকতে হবে জোর করে।
জয় মা, জয় মা। মায়ের কাছে আমরা সবাই ভালো থাকবো। তা দেখুন এবারে মন্দির খুলবে, আপনাদেরকে তো মন্দির খোলার আগের মুহূর্তটা দেখালাম। আর শুনুন আগে শাঁখের আওয়াজটা কি সুন্দর লাগে। মন্দির খোলার আগের মুহূর্তটা দেখুন। হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
এবার মন্দির খুলবে দেখুন। এই দেখুন খুব সুন্দর এই আওয়াজ। নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপার সঙ্গে।